আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ রহমতে আমি ভালো আছি। আজ দেখামো আমার কোয়েল পাখির ফার্ম। এই দেন কত সুন্দর বাচ্চা, এই দেখেন কোয়েল পাখির ফার্ম দেখামো। দেখেন কত সুন্দর বাচ্চা, এই অনেকগুলো বাচ্চা আছে। এই দেন অনেক গুণন বাচ্চা ইনশাল্লাহ। এই দেখেন নতুন করছি কোয়েল পাখির খামার। এই দেখেন কত সুন্দর বাচ্চা। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন, বন্ধু বান্ধবের প্রচার দিবেন। ইনশাল্লাহ আপনারা ঘরে বসে থেকে কোয়েল পাখির ফার্ম করতে পারবেন ইনশাল্লাহ। এই দেখেন কত সুন্দর ফার্ম। আরও আছে ওইদিকে তিন চারটে। এবার নতুন শুরু করছি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিয়েন। আল্লাহ হাফেজ।